সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে।
মাউন্ট এভারেস্ট হলো highest peak of the world. আচ্ছা, তোমরা কি কেউ জানো where is the deepest point of the world? যদি highest peak of the world নিয়ে ডিসকাশন হতে পারে, তাহলে ডেফিনেটলি ডিপেস্ট পয়েন্ট নিয়েও ডিসকাশন হওয়া উচিত। পৃথিবীর ডিপেস্ট পয়েন্ট আছে, আর সেটা এতটাই গভীরে যে মাউন্ট এভারেস্টের উচ্চতায় ক্লাইম্বার্সরা সাকসেসফুলি পৌঁছতে পারলেও ডিপেস্ট পয়েন্ট অফ the আর্থের গভীরতায় কিন্তু মাত্র দুজন নামতে পেরেছেন। ফিলিপিন্স থেকে ওয়েস্টার্ন প্যাসিফিক ইস্টে মারিয়ানা আইল্যান্ড থেকে 200 কিলোমিটার পূর্ব দিকে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, আর এই মারিয়ানা ট্রেঞ্চের মধ্যেই রয়েছে the deepest point of the world, যার নাম Challenger Deep. এটা ওশিয়ান সারফেস থেকে প্রায় 11 কিলোমিটার গভীরে। এই চ্যালেঞ্জার্স ডিপে যদি মাউন্ট এভারেস্টকে বসিয়ে রাখা হয়, তখনও মাউন্ট এভারেস্টের হায়েস্ট পিক পয়েন্ট প্রায় 1.5 কিলোমিটার জলের তলায় ডুবে থাকবে।
তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।